কসবায় ল কলেজে তরুণীকে গণধর্ষণের এই মুহূর্তে কসবা কলেজে সেখানে পরিদর্শনে জাতীয় মহিলা কমিশন, সেখানে গিয়েছেন অর্চনা মজুমদার। এর আগে তিনি কসবা থানায় গিয়েছিলেন, তারপরে কসবা কলেজে যেখানে এত বড় একটা ঘটনা ঘটলো সেখানে পৌঁছে গেছেন অর্চনা মজুমদার। এই মুহূর্তে সেখানে কি ঘটছে আমরা জানবো। ভাস্কর রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। ভাস্কর,
আগাও নয় পিছাও। একদমই রুমকি, দেখো এই মুহূর্তে যে south Calcutta law college, সেই ল কলেজে এসে পৌঁছেছেন জাতীয় মহিলা কমিশনের এই রাজ্যের দায়িত্বপ্রাপ্ত ডক্টর অর্চনা মজুমদার এবং নিঃসন্দেহে দাঁড়িয়ে ঘটনাস্থল তিনি খতিয়ে দেখবেন। দেখো যে অভিযোগ এই সাউথ ক্যালকাটা ল কলেজের ভিতর থেকে এসেছে, যে ঘটনা এখানে ঘটেছে বলে অভিযোগ, সেই অভিযোগ যদি সত্যি হয় তাহলে নিঃসন্দেহে আরও একবার রাজ্যের নারীদের নিরাপত্তা বা রাজ্যের যারা কলেজ পড়ুয়া ছাত্রী তাদের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠবে। আরজিকরের ঘটনার রেশ এখনো অবধি টাটকা এবং দেখো এই মুহূর্তে দাঁড়িয়ে সাউথ ক্যালকাটা ল কলেজে, অর্থাৎ যেখানে ঘটনাস্থল, যেখানে গণধর্ষণ করা হয়েছে এক কলেজ ছাত্রীকে বলে অভিযোগ, সেই ঘটনাস্থল খতিয়ে দেখছেন জাতীয় মহিলা কমিশনের এই রাজ্যের দায়িত্বপ্রাপ্ত ডক্টর অর্চনা মজুমদার এবং একেবারে কলেজের ভিতরে যেখানে ঘটনাস্থল, সেই ঘটনাস্থল তিনি খতিয়ে দেখছেন। নিঃসন্দেহে দাঁড়িয়ে কিন্তু বারবার পুলিশের ভূমিকা, সেই ভূমিকা নিয়েও প্রশ্ন রয়েছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু একেবারে কলেজের যে গেট, সেই গেটে দাঁড়িয়ে রয়েছেন এবং কলকাতা পুলিশের যারা আধিকারিক, যারা কর্মীরা রয়েছেন তাদের সঙ্গে কথা বলছেন। বারবার করে কিন্তু একটা বিষয় রয়েছে যে এই রাজ্যে নারীদের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা ঠিক কতখানি রয়েছে। এবং কিছুক্ষণ আগেও তার সঙ্গে আমরা কথা বলছিলাম, তিনি যেটা বলছিলেন যে নিঃসন্দেহে রাজ্যের যে নারীদের নিরাপত্তা, সেই নিরাপত্তা নিয়ে প্রশ্ন রয়েছে। অবশ্যই একটু একটু শোনানোর চেষ্টা করব। এবং দেখো অবশ্যই কিন্তু নিঃসন্দেহে বারবার প্রশ্ন থাকবে এই রাজ্যের কলেজ ইনস্টিটিউশনগুলিতে কিন্তু যে নিরাপত্তা নারীদের, সেই ভূমিকা নিয়েও বা অবশ্যই সার্বিকভাবে নিরাপত্তা নিয়ে প্রশ্ন রয়েছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে জাতীয় মহিলা কমিশনের এই রাজ্যের দায়িত্বপ্রাপ্ত ডক্টর অর্চনা মজুমদার তিনি ঘটনাস্থল খতিয়ে দেখছেন।
দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা কলেজ গেটে, সেখানে পুলিশের সঙ্গে কথা বলছেন অর্চনা মজুমদার। অপর প্রতিনিধি অর্ণব রয়েছেন আমাদের সঙ্গে। অর্ণব, দেখতে পাচ্ছি আমরা কসবা ল কলেজে যেখানে এত বড় একটা ঘটনা ঘটলো সেখানে পৌঁছে গিয়েছেন অর্চনা মজুমদার, কথা বলছেন পুলিশ আধিকারিকদের সঙ্গে। একবার জানতে চাইবো সেখানকার ছবিটা।
একবারই দেখো, অর্চনা মজুমদার তিনি এসেছেন, তিনি আসবার পরেই তাকে কিন্তু দেখতেই পাচ্ছ যে একবারে ল কলেজের গেটের সামনের যে অংশ সেখানে কিন্তু যারা কলকাতা পুলিশের আধিকারিকরা রয়েছেন, 3 জন থেকে 4 জন অ্যাসিস্ট্যান্ট কমিশনার রয়েছেন এবং অন্যান্য অফিসিয়ালসরা রয়েছেন, তারা কিন্তু কথা বলছেন। মূলত যে পিও, সেই পিওর দিকে হয়তো তাকে মুভ করতে দেওয়া হবে না, তার কারণ যেটা বলা হচ্ছে যে পিওতে কিন্তু যাওয়া যাবে না, এমনটাই কিন্তু বলা হচ্ছে এবং তিনি কিন্তু বেরিয়ে এসেছেন।
সমস্যাটা কি হচ্ছিল দিদি?
একবারই দেখছো যে তার যারা অন্যান্য সদস্যরা রয়েছে তাদেরকেও তিনি ডাকছেন ভিতরে এবং যেটা দেখা যাচ্ছে যে তিনি এসেছেন এবং তারপর থেকেই কিন্তু মূলত যে বাইরের অংশটা, অর্থাৎ যে অংশটা মূলত কর্ডন করা হয়েছে সেখানেই কিন্তু তাকে দাঁড় করিয়ে রাখা হয়েছিল। এবার কিন্তু এনসিডব্লিউ টিমের যে 3 সদস্য, অর্থাৎ অর্চনা মজুমদার এবং তার সঙ্গে আরও একজন অফিসিয়াল রয়েছেন এবং আরও একজন ভিডিওগ্রাফার রয়েছেন, তারা কিন্তু ভিতরে যাওয়ার জন্য কিন্তু গেটের সামনে দাঁড়িয়ে রয়েছেন এবং যারা কলকাতা পুলিশের এখানে দায়িত্বে রয়েছেন দুজন অ্যাসিস্ট্যান্ট কমিশনারকে দেখা যাচ্ছে, তারা কিন্তু কথা বলছেন অর্চনা মজুমদারের সাথে। এবং যেটা আজকে সকালবেলায় অর্চনা মজুমদার বলেছিলেন যে ঘটনা ঘটেছে সেক্ষেত্রে
ওটাই চলছে, ওটাই চলছে, ওটাই চলছে। আপনি ম্যাডাম প্লিজ,
সেই পদ্ধতি মেনে কিন্তু তারা কাজ করছেন এবং সেই অনুযায়ী কিন্তু তারা এসেছিলেন। এবং এই মুহূর্তে কিন্তু যে অর্চনা মজুমদার সহ যে এনসিডব্লিউর যে 3 সদস্য তারা কিন্তু ভিতরে প্রবেশ করছেন এবং তারা যে পিও রয়েছে সেই পিওটা ভিজিট করবেন। এর আগে তারা থানায় গেছিলেন এবং সেখান থেকে এই পিওতে এসেছেন এবং তার পরবর্তী ক্ষেত্রে তাদের আরও বেশ কয়েকটা কর্মসূচি রয়েছে। এবং এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে যে কসবা যে কলেজ, সেই কলেজের যে এন্ট্রি পয়েন্ট সেখানেই কিন্তু দাঁড়িয়ে রয়েছে এনসিডব্লিউ টিম এবং তারা যেটা জানাচ্ছে যে তারা কিন্তু তাদের যে গাইডলাইন আছে সেই গাইডলাইন মেনেই কিন্তু তারা এখানে পরিদর্শনে এসেছেন এবং সেই পরিদর্শন কিন্তু তারা করবেন এবং সেক্ষেত্রে এখানে ভিডিওগ্রাফিও করা হতে পারে, তার কারণ সেই সমস্ত জিনিস নিয়েও কিন্তু তারা ভিতরে গেছেন এবং এর পাশাপাশি অর্চনা মজুমদার এবং এনসিডব্লিউ যে তিনজন সদস্য, তাদের দেখা যাচ্ছে যে তারা পুলিশের যারা আধিকারিকরা রয়েছেন, মূলত কসবা থানার এবং লালবাজারের আধিকারিকরা রয়েছেন, তাদের সাথে কিন্তু কথা বলছেন।
একেবারে তোমাদের মাধ্যমে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, হবু আইনজীবীকে যে কলেজের ভিতরে গণধর্ষণের অভিযোগ, সেই কলেজে পৌঁছে গেছে এনসিডব্লিউ টিম। সেখানে রয়েছেন জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার, কথা বলছেন পুলিশ আধিকারিকদের সঙ্গে, সেই দিনের ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিবরণ জানবার চেষ্টা করছেন এবং একই সঙ্গে তোমাদের মাধ্যমে জানতে পারলাম যে পুরো ঘটনার ভিডিওগ্রাফি পর্যন্ত করা হবে। একদিকে কসবা কাণ্ড নিয়ে শনিবার রাতেই এই ঘটনার পুনর্নির্মাণ করেছেন পুলিশ আধিকারিকরা, কারণ শনিবার রাতেই কলেজে নিয়ে যাওয়া হয়েছিল নির্যাতিতাকে। সেদিন ঠিক কি ঘটনা ঘটেছিল সেটা জানার জন্য পুনর্নির্মাণ হয়েছে। অন্যদিকে ফরেন্সিক আধিকারিকরা তারা নমুনা সংগ্রহ করে পরীক্ষা নিরীক্ষা করছেন। আর এখন যে ছবি দেখাচ্ছি আপনাদেরকে কসবা ল কলেজে, যেখানে তরুণীকে গণধর্ষণ করা হয়েছে, যে লজ্জাজনক ঘটনা ঘটলো কলকাতায়।
That was videographed of her while she was raped, that has been recovered by police.
R
Also, the 7 hour of
প্রথমে কসবা থানায় যান অর্চনা মজুমদার, আর থানার পর তারপরেই কসবা ল কলেজে এই মুহূর্তে এনসিডব্লিউ সদস্য। তবে এরই পাশাপাশি আজ তিনি কি দেখা করতে পারেন নির্যাতিত এবং পরিবারের সঙ্গে, সেদিকেও কিন্তু আমাদের নজর থাকবে। ফের শিক্ষাঙ্গনে যেভাবে গণধর্ষণের অভিযোগ সামনে আসলো, আরজিকর কাণ্ডের পর দক্ষিণ কলকাতার কসবা 10 মাসের মাথায় যেখানে আইন কলেজের মধ্যেই ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ। কারণ আমরা 10 মাস আগেই দেখেছিলাম যে কিভাবে গোটা রাজ্য, গোটা দেশ একেবারে উথাল পাতাল হয়ে গিয়েছিল অভয়াকে কেন্দ্র করে, গোটা দেশ কিভাবে প্রতিবাদ করেছিল। আরো একবার সে প্রতিবাদ যেমন দেখতে পেয়েছি, একই সঙ্গে কিন্তু একাধিক পরীক্ষা নিরীক্ষা চলছে এবং সেখানে তথ্যগুলো সামনে আসছে। ইতিমধ্যেই আমরা দেখেছি যে গ্রেপ্তার করা হয়েছে তৃণমূল কংগ্রেসের কীর্তিমান manojit mishra এবং তার দুই সাঙ্গপাঙ্গকে, তাদেরকেও জেরা করা হচ্ছে এবং এই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু আরো একাধিক তথ্য প্রমাণগুলো সামনে আসছে। যারা এই কলেজে প্রাক্তনী ছিলেন তারাও কিন্তু বিভিন্নভাবে তারা যে এই অত্যাচারের শিকার হয়েছিলেন বা কলেজের একটা বাজে পরিস্থিতি তারা দেখেছিলেন, সেগুলো কিন্তু একের পর এক সে বিবরণগুলো তারাও তুলে ধরেছে। রিপাবলিক বাংলা লাগাতার সে সমস্ত তথ্য জানতে পেরেছেন আপনারা। আর অন্যদিকে যেমন তথ্য অনুসন্ধান চালিয়ে যাচ্ছেন পুলিশ আধিকারিকরা, তারই পাশাপাশি ঘটনার পুনর্নির্মাণও হয়েছে ইতিমধ্যেই গতকাল, এবং নির্যাতিতার গোপন জবানবন্দি নেওয়া হয়েছে এবং তার এই জবানবন্দি যথেষ্ট গুরুত্বপূর্ণ এভিডেন্স অবশ্যই।
এবং দেখো অবশ্যই
আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা এনসিডব্লিউ পুরো টিম সেখানে পৌঁছে গিয়েছে, লাগাতার কথা বলছেন পুলিশ আধিকারিকদের সঙ্গে, তাদের কাছ থেকে পুরো বিষয়টি জানার চেষ্টা করছেন। আরো একবার জানতে চাইবো এই মুহূর্তে সেখানে কি হচ্ছে ভাস্করের কাছ থেকে। ভাস্কর।
একদমই দেখো প্রিয়, এই মুহূর্তে তোমাকে যে ছবিটা দেখাচ্ছি, যেটা ঘটনাস্থল যেখানে গণধর্ষণ করা হয়েছে কলেজের মধ্যেই, কলেজেরই এক ছাত্রীকে বলে অভিযোগ, সেখানে জাতীয় মহিলা কমিশনের এই রাজ্যের দায়িত্বপ্রাপ্ত ডক্টর অর্চনা মজুমদার তিনি এসে পৌঁছেছেন এবং তার সঙ্গে তার আরও যারা সহকারীরা, দুজন সহকারী ছিলেন, প্রথমে তাদেরকে পুলিশ ঢুকতে দেয়নি, পরবর্তী ক্ষেত্রে বাকবিতণ্ডার পর শেষ পর্যন্ত পুলিশ তাদেরকে অ্যালাউ করেছে ভিতরে যাওয়ার জন্য। তোমাকে যদি ছবি দেখাই, এই মুহূর্তে কলেজের একেবারে যে গেট, অর্থাৎ যে ঘটনাস্থল, সেই ঘটনাস্থলের যে গেট, সেই গেটের সামনে দাঁড়িয়েই কলকাতা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে কথা বলছেন জাতীয় মহিলা কমিশনের সদস্য ডক্টর অর্চনা মজুমদার এবং তার সঙ্গে জাতীয় মহিলা কমিশনের তরফ থেকে যারা রয়েছেন তারা। বারবার করে প্রশ্ন উঠেছে রাজ্যের যে ক্যাম্পাসগুলো, যে শিক্ষা প্রতিষ্ঠান বা সরকারি হাসপাতাল, সেখানে কি ছাত্রীরা আদৌ নিরাপদ? এই রাজ্যের এই শহরে কি কলেজ ছাত্রীরাও নিরাপদ নয়? এই প্রশ্ন বারবার এসেছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আরজিকরের যে ঘটনা, সেই ঘটনার পরে কিন্তু আবারও নতুন করে south Calcutta law college থেকে যে অভিযোগ সামনে এসেছে, সেই অভিযোগ নিঃসন্দেহে ভয়ঙ্কর। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে জাতীয় মহিলা কমিশন তারা সাফ জানাচ্ছে যে কোনোভাবেই এই যে ঘটনা, সেই ঘটনার প্রেক্ষিতে পর্যাপ্ত যে তদন্ত, সেই তদন্ত না করে তারা থামবেন না। ইতিমধ্যেই কিন্তু সুমোটো যে কেস, সেই কেস দায়ের করা হয়েছে জাতীয় মহিলা কমিশনের তরফ থেকে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে জাতীয় মহিলা কমিশনের সদস্য এবং এই রাজ্যের দায়িত্বপ্রাপ্ত ডক্টর অর্চনা মজুমদার তারা এই মুহূর্তে ভিতরে রয়েছেন। মহিলা কমিশনের যারা সদস্যরা তারা কথা বলছেন পুলিশ আধিকারিকদের সঙ্গে। এর আগে কসবা থানাতেও গিয়েছিলেন এবং তার পরবর্তী ক্ষেত্রে এই মুহূর্তে যে ঘটনাস্থল অর্থাৎ প্লেস অফ অকারেন্স, সেই প্লেস অফ অকারেন্সে কিন্তু এই মুহূর্তে এসে পৌঁছেছেন জাতীয় মহিলা কমিশনের এই রাজ্যের দায়িত্বপ্রাপ্ত ডক্টর অর্চনা মজুমদার এবং তার সঙ্গে জাতীয় মহিলা কমিশনের আরো দুই সদস্য। নিঃসন্দেহে দাঁড়িয়ে অভিযোগ যদি সত্যি হিসাবে প্রমাণিত হয় তাহলে তা ভয়ঙ্কর। এই রাজ্যে আদৌ এই রাজ্যের পুলিশ প্রশাসন বা এই শহরের পুলিশ প্রশাসন তারা এই রাজ্যের যে শিক্ষা প্রতিষ্ঠান বা এই শহরে নারীদের নিরাপত্তা দিতে ঠিক কতখানি সক্ষম তা নিয়ে আবারও প্রশ্ন তুলে দিচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে নিঃসন্দেহে যখন ঘটনাস্থল ঘুরে দেখছেন, পরবর্তী ক্ষেত্রে নির্যাতিতা এবং তার পরিবারের সঙ্গেও দেখা করবার কিন্তু পরিকল্পনা রয়েছে জাতীয় মহিলা কমিশনের। একই সঙ্গে এটাও তাৎপর্যপূর্ণ, এটাও দেখার যে অভিযোগ এনসিডব্লিউ তরফ থেকে করা হচ্ছে যে এনসিডব্লিউ তরফ থেকে অ্যাকশন টেকেন রিপোর্ট চাওয়ার পরেই হঠাৎ করে তৎপরতা দেখা গিয়েছে পুলিশের মধ্যে, দ্রুততার সঙ্গে যাবতীয় যা পদ্ধতি সেই পদ্ধতি মেনে তদন্ত এবং অন্যান্য যে কার্যকলাপ সেই কার্যকলাপ শেষ করতে চাইছে পুলিশ। এবং অবশ্যই অবশ্যই বারবার পুলিশের ভূমিকা নিয়ে এই রাজ্যে প্রশ্ন উঠেছে, এই শহরে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে এবং আরও একবার জাতীয় মহিলা কমিশনের তরফ থেকে কিন্তু দ্ব্যর্থহীন ভাষায় এটাও জানিয়ে দেওয়া হচ্ছে যে এই রাজ্যে, এই শহরে নারীরা নিরাপদ তারা এমনটা মনে করতে পারছেন না, এই পরিস্থিতির বদল হওয়া প্রয়োজন। এবং দেখো বারবার করে যে ছবিটা আমরা প্রিয় দেখাচ্ছি, সাউথ কলকাতা ল কলেজ, এই ল কলেজের ভিতরেই কিন্তু এই কলেজেরই এক ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ সামনে এসেছে এবং সেখানে নাম জড়িয়েছে শাসক দলের ছাত্র সংগঠনের দাপুটে নেতার। অন্তত বিভিন্ন সময় শুধুমাত্র এই কলেজ নয়, অন্যান্য কলেজে গিয়েও সে তার প্রভাব দাপট দেখিয়ে নানান কুকীর্তি ঘটানোর চেষ্টা চালিয়ে গিয়েছে, এমনটা অভিযোগও সামনে এসেছে। একাধিক গার্লস কলেজে শৌচাগার ব্যবহারের যে নাম, শৌচাগার ব্যবহারের অজুহাতকে কাজে লাগিয়ে কিন্তু সে কলেজের ভিতরে ঢোকার চেষ্টাও চালিয়েছে, এমন অভিযোগও সামনে আসছে। এবং দেখো, যে অভিযোগ সামনে আসছে সেই অভিযোগ যদি সত্যি হয় তাহলে না নিঃসন্দেহে ভয়ঙ্কর। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে জাতীয় মহিলা কমিশন তারা সাফ জানাচ্ছেন কোনোভাবেই কিন্তু এই যে অভিযোগ, সেই অভিযোগের তদন্ত যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ অবধি জাতীয় মহিলা কমিশন কিন্তু গোটা ডেভেলপমেন্টের দিকে কিন্তু নজর রাখছেন। এবং নিঃসন্দেহে দাঁড়িয়ে এটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু বারবার করে কিন্তু এই পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠছে এবং একই সঙ্গে নারীদের নিরাপত্তা নিয়েও প্রশ্ন উঠছে।
একেবারে একেবারে সেই বিষয়গুলি তোমাদের মাধ্যমে দেখতে পাচ্ছি আমরা। অর্চনা মজুমদারের সঙ্গে রয়েছেন 5 সদস্য এবং অর্চনা মজুমদার তিনি এই কলেজ গেটে সেখানে দাঁড়িয়ে রয়েছেন, পুলিশ আধিকারিকরা রয়েছেন, তাদের সঙ্গে কথা বলছেন, বেশ কিছু বিষয়ে জানবার চেষ্টা করছেন। তবে এই যে মনোজিতের একের পর এক কীর্তি যেভাবে সামনে এসেছে, যে যেভাবে প্রাক্তনী হয়েও অবাধে প্রবেশ করতো ল কলেজে, সিসিটিভির নিয়ন্ত্রণও পর্যন্ত মনোজিতের হাতে ছিল, প্রভাবশালী হওয়ার জন্যই কি এতটা বেপরোয়া ছিল মনোজিৎ? এই প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একাধিক প্রভাবশালী নেতা মন্ত্রীদের সঙ্গে, তৃণমূলের অবশ্যই তাদের সঙ্গে এক ফ্রেমে বন্দী হয়েছেন বারংবার। সেই ছবিগুলো কিন্তু এখন রীতিমতো ভাইরাল, একের পর এক সেই ছবিও দেখিয়েছি আপনাদেরকে। এবং সেখানেই প্রশ্ন, তাহলে কোন মন্ত্র বলে এতটা প্রভাবশালী মনোজিৎ? আর সেখানে তার গডফাদার বা কে ছিল? আরজিকর কাণ্ডে কর্তৃপক্ষের দিকে অভিযোগ উঠেছিল, আর কসবা কাণ্ড দেখতে পাচ্ছি আমরা না, সেই ঘটনার রিপিট টেলিকাস্ট হচ্ছে, এখানেও কিন্তু একই অভিযোগ। তোমরা প্লেস অফ অকারেন্সের কথা বলছিলে, যেখানে অর্চনা মজুমদার রয়েছেন, ছিলেন এবং সেখানে নানা রকম বিষয়গুলি জানবার চেষ্টা করছিলেন। আমরা এরপরও কিন্তু দেখেছিলাম যে ঘটনা ঘটার পর সেখানে কিন্তু বহু মানুষের উপস্থিতি সেখানে নজরে পড়েছিল, অর্থাৎ তথ্য প্রমাণগুলো নিয়ে পরীক্ষা নিরীক্ষা বা অনুসন্ধান করার আগেও কিন্তু সেখানে অনেকে পৌঁছে গিয়েছিলেন। এই মুহূর্তে আরো ছবিটা স্পষ্ট করে জানতে চাইবো অর্ণবের কাছ থেকে। অর্ণব, কি হচ্ছে এখন?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।